আমার পাশে এটা হচ্ছে কাকতাড়ুয়া। সাধারণত কৃষিক্ষেতে এই কাকতাড়ুয়া অনেক আগে থেকেই হচ্ছে দেওয়ার একটা প্রচলন রয়েছে। এখন একটু কম দেখা যায়। কাকতাড়ুয়া একটা সময় অনেক বেশি দেখা যেত, বিশেষ করে হচ্ছে বেগুন খেতে বা পটল খেতে এরকমের কাকতাড়ুয়া। আর বিশেষভাবে যেটা হচ্ছে পাখিতে নষ্ট করে যে ফসলটা, এরকমের ফসলেই হচ্ছে এই কাকতাড়ুয়ার ব্যবহারটা বেশি দেখা যেত। কাকতাড়ুয়া সাধারণত হচ্ছে পাখিকে ভয় দেখানোর জন্য ব্যবহার করা হয়, এরকমের দেওয়া হয়। ক্ষেতের মধ্যে একটা দিয়ে রাখলে পাখি হয়তো দেখে মনে করতে পারে এটা মানুষের মতো আকৃতি, মানুষ, সেই হিসাবে পাখি একটু ভয় পায়। কাকতাড়ুয়া বানাতে খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না। দুই দিকে দুইটা কাঠি থাকবে, আর একটা হচ্ছে দণ্ডায়মান যে কাঠি এটা থাকবে। আর এটার হচ্ছে একটা যে কোনো পুরাতন শার্ট পরালেই হয়। আর এটা যে মাথার যে অংশটা, এই মাথার অংশটার জন্য একটা সাধারণত আমাদের গ্রামের কৃষক ভাইয়েরা হচ্ছে মাটির পাতিল ব্যবহার করে। এখানে আমরা দইয়ের যে পাতিলটা রয়েছে, দইয়ের যে পাত্র, মাটির পাত্র, এটা ব্যবহার করতে দেখেছি। তো এভাবে একেবারে খরচ ছাড়াই কাকতাড়ুয়া তৈরি করে আপনি ফসলি ক্ষেতের পাখির আক্রমণ থেকে বাঁচাতে পারবেন। তো যাই হোক, কাকতাড়ুয়া যারা এর পূর্বে দেখেননি বা প্রথমবার এরকমভাবে দেখছেন, তারা আশা করছি বেশ উপভোগ করতে পারবেন আমাদের ভিডিওটি। আর এটা হচ্ছে একটা পটল খেতে দেওয়া হয়েছে। আর এই পটল ক্ষেতের পটল যাতে পাখিতে ফুটো না করে, নষ্ট না করে, সেই জন্য হচ্ছে কাকতাড়ুয়ার ব্যবহারটা করা হয়েছে।